Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। নতুন নতুন কাজের আপডেট পেতে আপনার চ্যানেলের পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওগুলো পেতে পারেন আপনি। এছাড়াও জেনুইন জব নিউজের মতো একটা ছোট্ট চ্যানেল চেষ্টা করছে ডেলি ডেলি নতুন নতুন কাজের আপডেট নিয়ে আসার এবং ডেলি স্পট জয়েনিং করানোর। তো আজও নিয়ে এসেছি একটা স্পট জয়েনিং, ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে আপনাকে জয়েনিং করে দেওয়া হবে এবং যদি কোম্পানি থেকে রুম দিয়ে থাকে তবে সেক্ষেত্রে রুমটাও দেখিয়ে দেওয়া হয়। সমস্ত কিছু দায়িত্ব সহকারে করিয়ে দেওয়া হয়। জেনুইন জব নিউজের চ্যানেলের পাশে থাকুন। এবং আজ যে কাজের আপডেট নিয়ে এসেছি সেটা হলো একটা শ্যাম্পু কোম্পানিতে কাজের আপডেট। তো যেখানে শ্যাম্পুগুলো আপনার তৈরি হয়, শ্যাম্পুগুলো আপনার প্যাকিং করা হয়, সেখানে কাজের আপডেট আছে। তো ভিডিওটি যারা দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন এবং যাদের কাজের প্রয়োজন আছে তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন। যেটা আছে এখানে একটা শ্যাম্পু প্রোডাকশান কোম্পানি আছে, যেখানে শ্যাম্পু তৈরি হয়। সেই কোম্পানিতে আপনার ভ্যাকান্সি আছে, প্রায় অনেকগুলো আপনার লোক নিয়োগ চলছে সেখানে। এই কাজটা শুধুমাত্র ছেলেদের জন্য, এখানে কোনো মেয়ে নেওয়া হচ্ছে না। যদি পরবর্তীতে মেয়ে নেওয়া হয় অবশ্যই আমি কাজের আপডেটটা আবার নিয়ে আসবো। কোয়ালিফিকেশান এখানে যেটা লাগছে সেটা নাম সই করতে পারলে আপনি কাজটি করতে পারবেন, কারণ এখানে তেমন কোনো কোয়ালিফিকেশানের দরকার নেই। ভালো মানের একটা বয়স আছে, 18 বছর থেকে প্রায় 50 বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবেন। প্রায় বেশ কয়েকটা কোম্পানি আছে যারা প্রায় 18 বছর থেকে 40 বছর 45 বছর নিয়ে আসে, কিন্তু এই কোম্পানিতে আপনার বয়সটা এটা আছে 18 বছর থেকে 50 বছর বয়স পর্যন্ত আপনার বয়স আছে। এখানে একদম হালকা ধরনের কাজ, কোনো ভারী ধরনের কাজ নেই। কাজটা কি আছে আপনার, যে মালগুলো হয় সেগুলো আপনার কার্টুন বক্স হয়, সেগুলো আপনার এক জায়গা থেকে অন্য জায়গায় শিফটিং করতে হবে, আপনার মালগুলো প্যাকিং করতে হবে। প্যাকিং করার পর মালগুলো শিফটিং করতে হয় এবং এছাড়া যতগুলো মাল আপনার প্যাকিং হয়েছে বা কতগুলো মাল আছে সেগুলোর ডাটা এন্ট্রি করতে হয়। তো ডাটা এন্ট্রি করার আলাদা লোক আছে, তারা এন্ট্রি করবে এবং যেগুলো হবে সেগুলো আপনার লিখে রাখতে হবে। এই ধরনের কাজ, কোনো ভারী ধরনের কোনো কাজ নেই, হালকা ধরনের কাজ। এখানে যে সমস্ত ছেলেরা কাজটা করতে চান তাদের যেটা আছে, এখানে কোম্পানি থেকে কোনো রুম দিচ্ছে না থাকার জন্য, পরবর্তীতে রুম দেওয়া হবে। এখন কোনো ক্যান্টিন নেই, তো পরবর্তীতে ক্যান্টিন এবং রুম দুটোই চালু হবে। যে সমস্ত ক্যান্ডিডেটরা যাওয়া আসা করে কাজটি করতে পারবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমাকে বিকাল 3টে থেকে বিকাল 7টার মধ্যে আমাকে ফোন করবেন, তবে অবশ্যই আমাকে পাবেন। যারা আমাকে ফোনে পাবেন না অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কাজের ডিটেলস পাঠিয়ে দেবেন, আমি অবশ্যই আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেব। এখানে আপনার ডিউটি এটা আছে, আপনি 26 দিন থেকে 28 দিন ডিউটি করতে পারবেন, যেখানে কোম্পানি থেকে আপনার 12 ঘন্টার স্যালারি আছে এটা আপনার প্রায় 500 টাকা স্টার্টিং আপনার স্যালারি আছে, 12 ঘন্টা একদম হালকা ধরনের কাজ। এবং যেটা আছে আপনার প্রথম এক সপ্তাহ আপনার 12 ঘন্টা ডিউটি করতে হবে, এক সপ্তাহ পর থেকে আপনার 8 ঘন্টা শিফট চালু হয়ে যাবে। 8 ঘন্টা শিফটে যেটা স্যালারি থাকছে আপনার 355 টাকা পার 8 ঘন্টা ডিউটিতে আপনি পাচ্ছেন। এই যে 8 ঘন্টা ডিউটিতে 355 টাকা পাচ্ছেন, আপনি 16 ঘন্টা ডিউটি করেন তো সেটা ডবল আপনি পেয়ে যাবেন। প্রায় 710 টাকার মতো আপনার স্যালারি হয়ে যাবে প্রায় 16 ঘন্টা ডিউটিতে। আপনি চাইলে নিতে পারেন সেটা। এখানে এই ছাড়াও আপনার যেটা আছে পিএফ এবং ইএসআই ফ্যাসিলিটি। পিএফ এর জন্য 93 টাকা করে, পিএফ ইএসআই জন্য না 93 টাকা করে ডেলি জমবে। আপনার 500 টাকা স্যালারি ছাড়াও 93 টাকা আলাদা আপনি পিএফ ইএসআই জন্য পেয়ে যাচ্ছেন। এবং যেটা 8 ঘন্টা শিফট আছে 355 টাকার পরেও আপনি 93 টাকা আপনি পিএফ ইএসআই জন্য পেয়ে যাচ্ছেন। যেটা আছে প্রথম এক সপ্তাহ 12 ঘন্টা ডিউটি করতে হবে, এক সপ্তাহ পর থেকে আপনার যেটা 8 ঘন্টা শিফট নিতে চাইলে নিতে পারবেন, এবং না হলে 8 ঘন্টার পর আপনার 16 ঘন্টা ডিউটি করতে হবে। তো আপনি 16 ঘন্টা ডেলি করার দরকার নেই। যদি মনে করেন আপনি যে প্রথম 3-4 দিন আপনি 8 ঘন্টা করবেন, আবার দুদিন আপনি 16 ঘন্টা করবেন, তো সেই হিসাবে আপনি করতে পারেন চাইলে। এখানে অ্যাডভান্স ফ্যাসিলিটি এটা আছে কোম্পানি থেকে, যেটা আপনি 15 দিন ডিউটি করার পর আপনি অ্যাডভান্স পাবেন। সেই অ্যাডভান্স পেমেন্টটা যেটা পাবেন প্রায় 3000 থেকে 4000 টাকা আপনি অ্যাডভান্স পেতে পারবেন প্রায় 15 দিন কাজ করার পর। যদি আপনি 15 দিন কাজ করেন তার পেমেন্টটা পাবেন এবং বাকি পেমেন্টটা আপনি পেয়ে যাবেন মাসের 7 থেকে 10 তারিখের মধ্যে। ডকুমেন্ট যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো 2 কপি করে লাগবে। এছাড়াও যেহেতু ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে আপনাকে জয়েনিং করানো হবে, তো তার জন্য পারিশ্রমিক লাগছে মাত্র 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে আপনারা রেপুটেড কোম্পানিতে পার্মানেন্ট কাজ পেয়ে যাচ্ছেন। আপনি না চাইলে কোম্পানি কখনোই আপনাকে তাড়াবে না। তো এটা নাম করা কোম্পানি, রেপুটেড কোম্পানি। যারা যারা কাজটা করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন বিকাল 3টে থেকে বিকাল 7টার মধ্যে। তো এই টাইমের মধ্যে যারা ফোন করবেন এবং ফোনে পাবেন না তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিটেলস পাঠিয়ে দেবেন। এছাড়াও যেটা আছে সেটা হলো আপনার যারা যাতায়াত করে কাজটা করতে পারবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর না হলে যদি মনে করেন যে কেউ রুম ভাড়া নিয়ে থাকবেন অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও নতুন নতুন কাজের আপডেট পেতে Genuine job News তারা ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেশি বেশি করে শেয়ার করে দিন যাদের কাজের প্রয়োজন আছে। তো ধন্যবাদ সবাইকে, পাশে থাকুন।